এই প্রচণ্ড গরমে প্রতিদিন কিছু না কিছু শরবত না খেলে চলছেই না। তো আজ চলুন বানাই তরমুজের শরবত। গরমের শুরুতেই বাজারে কিন্তু এখন প্রচুর তরমুজ চলে এসেছে। তো সেই তরমুজ একটা বেশ বড় সাইজের নিয়ে এসেছি, এনে সেটাকে এবারে মাঝখান থেকে কেটে নিচ্ছি। এইগুলোকে একটু টুকরো টুকরো করে নেব। আর এই তরমুজের শরবত আমাদের শরীরের জন্য কিন্তু খুবই উপকারী। আপনারা কারা কারা তরমুজের এই শরবত খেতে ভালোবাসেন আমাকে কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আর আরও অনেক রকম শরবতের recipe কিন্তু আমি ইতিমধ্যেই আমার চ্যানেলে আপলোড করে দিয়েছি। তো আপনারা যদি চান সেখান থেকে গিয়েও কিন্তু recipe গুলো দেখতে পারেন। কারণ এই গরমকালে এই একমাত্র এই শরবতই কিন্তু আমাদের শরীর মন সব কিছুকে ঠান্ডা করে দিচ্ছে। আর খুব কম তেল মশলাযুক্ত খাবারও আমরা খাই এই সময়, কারণ বেশি তেল মশলাযুক্ত খাবার খেলে শরীরও প্রচণ্ড খারাপ করে। তো দেখুন তরমুজগুলোকে এরকম ছোটো ছোটো করে কেটে নিচ্ছি। কেটে নেওয়ার পর এগুলোকে একটু মিক্সিং গ্রাইন্ডিং জারে ঘুরিয়ে নেব, তাহলেই কিন্তু শরবতটা তৈরি হয়ে যাবে। খুবই সহজ একটা উপায়। তো এটা করতে বিশেষ কিছু সময়ও লাগে না। বিকেলের দিকে এইরকম একটু শরবত কিন্তু খেতে আমাদের ভালোই লাগে। তো একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি, তার মধ্যে তরমুজের টুকরোগুলো একে একে সব দিয়ে দিলাম। আর এর মধ্যে একটু চিনি দেবো, তবে তরমুজটা কতটা মিষ্টি সেই অনুযায়ী চিনিটা অ্যাড করবেন। অল্প একটু নুন দিলাম, লেবুর রস দিলাম আর পুদিনা পাতা দিলাম আর একটু চাট মশলা দিলাম। দিয়ে এবারে এটাকে একটু ঘুরিয়ে নেব। তো এই সব কিছুর মিশ্রণে এত সুন্দর এই শরবতটা তৈরি হয় যে আপনারা যারা বানান তারা অবশ্যই জানেন। এবার একটা ছাঁকনি দিয়ে এইরকমভাবে ছেঁকে নেব, কারণ তরমুজের মধ্যে যে দানাগুলো থাকে সেগুলোও চলে যাবে। সার্ভিং গ্লাস নিয়ে নিয়েছি, তার মধ্যে কিছু বরফের টুকরো দিলাম। দিয়ে এবারে তরমুজের যে শরবতটা তৈরি করেছি সেটা গ্লাসের মধ্যে ঢেলে দিলাম। তো এই বরফের সাথে এই তরমুজের শরবত এত সুন্দর খেতে লাগবে যে সত্যি মন প্রাণ একদম জুড়িয়ে যায়। তো এইরকমভাবে সার্ভ করুন। আমি তরমুজের একটা স্লাইস গ্লাসের মধ্যে এরকমভাবে দিয়ে দিয়েছি ডেকোরেশনের জন্য, আর কিছু মিন্ট লিভসও দিয়েছি যাতে এটা দেখতে বেশি ভালো লাগে। তো আজকে আমার এই recipe ছোট্ট একটা recipe যেটা সবাই জানেন, বাড়িতে তৈরিও করেন, একদম রেডি হয়ে গেছে। কেমন লাগলো জানাবেন, আর নতুন নতুন ভিডিও দেখতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন।